তো এখন বাজে 8:30। তো এখন একটু রামতলায় বেরাচ্ছি। কালকে টিচার ডে আছে, স্কুল আন্টিদের জন্য পেন কিনবে বলছে, তো পেনটা কিনে নিয়ে আসি। চলুন আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, আর টিচার ডেতে কি কিনলাম সেটা শেয়ার করব না, তো চলুন যাওয়া যাক। বন্ধুরা ওই দোকান থেকে টিচারদের পেন কিনলাম, অনেকগুলোই পেন কিনেছে, সব ম্যামদের দেবে বলে। এখন দাদুর কাছে গেছে, ফুচকা খাওয়ার পয়সা আনতে গেছে। আর এই ফোন থেকে ফোনের এটা জিজ্ঞেস করছিলাম, মানে রিং লাইটগুলো কত করে বলবে, বলবো 700 থেকে 750 টাকার মধ্যে পড়বে, এই যে 700-র মতোই পড়বে বললো।
না না, এদিকে
তো ওই জন্যে এখানে এই যে প্যাকেটটা আছে পেন, র্যাপার আছে।
পেন দেখাবো কি কি কালির পেন নিয়েছে।
এখন ম্যামেদের জন্য মিষ্টি কিনতে বেরিয়েছি, মিষ্টিটা কিনেই রাখি, কালকে সকাল সকাল ম্যাম আসবে, আবার ঝামেলা। এই দাঁড়াবি তো। ম্যামেদের জন্য মিষ্টি নিচ্ছি।
বৃদ্ধিটা যা হয়েছে খুব জোর হয়েছে এবং ভালো হয়েছে।
এই যে
বল কি নেবে?
ওবেলা একটুখানি সামান্য বৃষ্টি হয়েছে, তাতেই দেখুন কত জল জমে গেছে, জল জমে গেছে।
একটু এগিয়ে চলো।
তো বন্ধুরা দেখুন আন্টিদের জন্য পেন ফেন কেনা হয়ে গেছে। তো এবার বাড়ির দিকে, বাড়ির পথে রওনা দিচ্ছি। আবার এইগুলো প্যাকেজিং করা মানে অনেক ঝামেলা, তো আমি এখন গিয়ে প্যাকেজিং করতে বসবো। ওরা বই স্কুলের বইগুলো গুছিয়ে নেবে। তো চলুন, আমি কি খেয়ে নেবে তো? 300 টাকা চুলকে চমৎকার।
কিন্তু নমস্কার না।
তো বন্ধুরা দেখুন এই যে এতগুলো পেন কিনেছি, এই দুটো লজেন আর স্যালোটেপ কিনেছি, আর হচ্ছে আঠা, আর এই কটা পেন কিনেছি ম্যামেদের জন্যে। তো সবাইকে একটা একটা করে দেবো বলে। তো ওটা পেন্সিল বক্স চাপিয়ে রাখ কাগজটা। তো এখন একটু র্যাপার করবো বলে র্যাপার করে দেবে না, সেই জন্য র্যাপার করবো বলে ওই জন্য আবার র্যাপারটা কিনে নিয়ে এলাম। তো চলুন বন্ধুরা র্যাপার আরম্ভ করব। বন্ধুরা দেখুন কতগুলো র্যাপার হয়ে গেছে, 4টে হয়েছে র্যাপার, এখন আর অনেকগুলো বাকি আছে। আর এইটা সবাই বরকার হচ্ছে, বরকার 5টা 5 জনকে দেবে ম্যামকে বললো। এই যে র্যাপার হয়েছে 5টা। তো এখন ফোনটা একটু চার্জে বসাতে হবে, এমনি ফোনে ইয়ে নেই। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, আবার পরে ভিডিওটা নিয়ে আসবো। এখন এতগুলো বাকি আছে র্যাপার করার জন্যে। তো ঠিক আছে, ফোনটা একটু চার্জে বসিয়ে দিই, পরে আবার আপনাদের সাথে কথা বলবো।